এরপরে ব্যথার ওষুধ খাইতে খাইতে কিডনির সমস্যা আপনার হতে পারে, অনেক প্রকার অসুবিধা আপনার হইতে পারে। গেল মাথা বিষ এবং চোখের সমস্যা যদি থাকে যে কারণে মাথা বিষ আপনার হয়, চোখের চিকিৎসা আপনি করবেন। আমেরিকান ভিশন ট্যাবলেট আছে, খাবেন, অথবা বাংলাদেশি ইক্যাপ ক্যাপসুল আছে 250, সকাল একটা বিকাল একটা খাবেন, অথবা রেটিনল ফোর্ট 50,000 পাওয়ার আছে, দিনে একটা করে খাবেন, অথবা অ্যাজিকল ক্যাপসুল আছে, সকাল একটা বিকাল একটা খাবেন, রাত্রিতে সিনান ট্যাবলেট খাবেন। যদি প্রেশার বেড়ে যায় তাহলে স্যালাজোপাইরিন আপনি রাত্রিতে একটা করে খাবেন। পানি বেশি বেশি খাবেন। আমাদের দেশি কচুর লতি, লাল ছোট কচুর লতি খাবেন, কেনা চাষের না, দেশি চিকন লালটা কচুর লতি খাবেন। কচু পাতা লাল চাউলে, আমন চাউলে সিদ্ধ দিয়া সেই পাতার ভর্তা বানিয়ে খাবেন, এবং লাল চাউলের জাল দেওয়ার পরে যে ভাতের মারটা থাকে এক গ্লাস মার খাবেন। কথা বুঝতে পারছি?